দোষীদের কাউকেই ছাড়া হবে না, তাদের বিরুদ্ধে আইনগতভাবে ব্যবস্থা নেওয়া হবে। আগরতলা জিবিপি হাসপাতালে চিকিৎসারত রাজনৈতিক সংঘাতে আহতদের শারীরিক অবস্থার খোঁজ নিয়ে একথা জানালেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী। তিপ্রা সিভিল সোসাইটির 24 ঘন্টার ডাকা বনধের জেরে উত্তপ্ত হয়ে উঠেছে ত্রিপুরা ধলাই জেলা কমলপুর মহকুমার শান্তির বাজার এলাকা। বনধপন্থীরা বাজারে প্রবেশ করে বেশ কিছু দোকানে লুটপাট চালায়। তখন পুলিশ ছিল সংখ্যায় কম। এদিকে ব্যবসায়ীরা পাল্টা প্রতিরোধ গড়ে তোলে। তখন বনধের সমর্থকরা বাজারে থাকা একটি গাড়িতে আগুন লাগিয়ে দেয়। আগুন নেভাতে গেলে অগ্নি নির্বাপক দপ্তরের গাড়ি ভাঙচুর করা হয়। এদিকে মহকুমা পুলিশ আধিকারিক সমুদ্র দেববর্মার মাথায় ইট পড়ে। এদিকে সালেমা থানার বিডিও অভিজিৎ চৌধুরী ঘটনাস্থলে আসলে উনার গাড়িতে হামলা করা হয়। উনার মাথা ফাটে। বিপ্লব দেব নামে এক ব্যবসায়ীর একটি চোখ ছোড়া পাটকেলের আঘাতে থেতলে যায়। বিডিও এবং আহত ব্যবসায়ী বিপ্লব দেবকে কমলপুর বিএসএম হাসপাতাল থেকে উন্নত চিকিৎসার জন্য আগরতলা জিবিপি হাসপাতালে প্রেরণ করা হয়। আহতদের দেখতে তড়িঘড়ি করে আগরতলা জিবিপি হাসপাতালে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা ছুটে গিয়ে আহতদের শারীরিক অবস্থার খোঁজ নেন। এরপর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী বলেন, দোষীদের কাউকেই ছাড়া হবে না, তাদের বিরুদ্ধে আইনগতভাবে ব্যবস্থা নেওয়া হবে।
সুরমা কেন্দ্রে শান্তির, ওখানে যে একটা শান্তির বাজার এলাকা বোধহয় খুব সম্ভব, সেখানে যেভাবে কালকের যে স্ট্রাইক ডাকা হয়েছিল, সে কেন্দ্র করে সেখানে যেভাবে ওনাদেরকে মানে আহত করা হয়েছে, আপনারা সবাই জানেন। কালকে টিভির পর্দাতেও আমরা দেখেছি, সোশ্যাল মিডিয়াতেও দেখেছি। তো কালকে আমাদের লোক এসে দেখা গেছে, আমি নিয়মিত সারা রাত্রই মনিটরিং করছিলাম, যা যা নির্দেশ দেওয়ার আমি দিচ্ছিলাম। তো আজকে এখানে এসে দেখলাম আমি, সত্যি এটা অবর্ণনীয়। আর যেভাবে এইভাবে মানে ডান্ডা নিয়ে, রড নিয়ে, তারপরে গুলতি নিয়ে যেভাবে আক্রমণ, এটা আন্দোলনের নামে একটা কলঙ্ক। মানে ইভেন যা শুনলাম ছিনতাই পর্যন্ত করা হয়েছে, গলার হার নিয়ে গেছে ইত্যাদি। এটা কোন ধরনের মানে আন্দোলন, আমার মাথায় ঢুকলো না। তো যা করার পুলিশ এবং যা করবে আমি তাদেরকে বলে দিয়েছি, আইন আইনের কাজ করবে এবং তাদের শাস্তি অবশ্যই হবে, এতটুকু আমি বলতে পারি।
Sir, total how many of them has been injured in
না, এখানে তো আমি তিনজনকে দেখলাম, আরও অনেক লোক আছে যারা ওইখানেই ট্রিটমেন্ট পেয়েছে। তো আমার কাছে খবর যা আছে, মোরাললেস মানে আন্দাজ যদি বলি তাহলে 10 থেকে 12 জনের মতো, মানে অন্যরা তো এখানে তো সাংঘাতিক বা প্রাণঘাতী হামলা হয়েছে, এতটুকু বলতে পারি। Attempt to murder, কি রাজনীতি আপনারা বুঝতে পেরেছেন?
এইটার পেছনে মানে শরিক দলের একটা হাত রয়েছে বলে মনে হচ্ছে। আপনারা
না, না, এর মধ্যে তো আমি তো কালকে বলেই দিয়েছি, কালকে তো আমার মানে আমার যে অলরেডি সোশ্যাল মিডিয়াতে আমি বলেই দিয়েছি, আমি টুইটও করেছি, ফেসবুকে আমি দিয়েছি যে কারা যুক্ত, যে এইভাবে রাজনীতি, মানে এর আগেও ধমকি হুমকি এসব দিয়ে এসছে, তো অর্থটা কি দাঁড়ায়?
মানুষ, জনজাতিরা বা জনজাতি হোক আর জাতি, কেউই এটাকে কিন্তু মেনে নেবে না। এটা আমি কালকেও বলেছি, ওরা আগামী দিনে ওদেরকে পাওয়া যাবে না, খুঁজে পাওয়া যাবে না।
আচ্ছা, পরপর দুদিন এরকম ঘটনা হয়েছে, রাজ্য সরকার কিরকম?
না না, আমরা তো আমাদের তরফ থেকে আমরা করছি, সেখানে পুলিশও গেছে, আপনারা জানেন বিশাল মাত্রায় পুলিশ গেছে সেখানে। পরবর্তী সময় আপনারা জাস্ট দেখুন কি হচ্ছে, কি হবে, এতটুকু আমি বলতে পারি।
সরকারি আধিকারিকদেরও ছাড়া হচ্ছে না, তো তাদের বিরুদ্ধে কোনো রকমের আইনগত ব্যবস্থা?
আইনগত তো হবেই, আমি তো বললাম তো, সেগুলো অলরেডি তৈরি হয়ে গেছে এবং হবে, এবং এইভাবে চলতে দেওয়া যাবে না।
Is government under pressure for this? They are trying for a pressure technique, it seems.
That pressure will be diminished. That pressure will be diminished in due course of time.
Thank you.
এই একটা কোশ্চেন, এই যে ষড়যন্ত্রের অভিযোগ আপনি এনেছেন বারবার, ষড়যন্ত্রটা কি আভ্যন্তরীণ দলীয় নাকি বাইরে?
না, সেটা তো এখন আপনি যদি ওপেনলি আমাকে বলতে বলেন, ষড়যন্ত্রতে everything it covers.
Thank you.